একসময় রূপালী পর্দার দর্শকদের মাতিয়ে রাখতেন দেশের অনেক জনপ্রিয় নায়িকারা। বছর জুড়ে এসব নায়িকাদের সিনেমা মুক্তি পেত। সিনেমা প্রেমীরা অপেক্ষা করতেন তাদের নতুন সিনেমার জন্য। তবে বর্তমানে রূপালী পর্দায় নিয়মিত নন তাদের অনেকেই। এই তালিকায় আছেন ঢাকাই সিনেমার এক সময়ের শীর্ষ নায়িকা মৌসুমী, শাবনূর, পূর্ণিমা, পপি ও শাবনাজ সহ আরও অনেকে। প্রিয়দর্শিনী নায়িকা বলা হতো মৌসুমীকে। মডেলিং থেকে নায়িকা হয়েছিলেন তিনি। ঢাকাই সিনেমায় নব্বই দশকে এসেই ঝড় তুলেন। প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামত দিয়ে বাজিমাত করেন প্রিয়দর্শিনী। সেই থেকে বেড়ে যায় মৌসুমীর ব্যস্ততা। এরপর কেবলই সাফল্য গাথা। কিন্তু বর্তমানে সিনেমা থেকে দূরে আছেন তিনি। ঢালিউডের অসংখ্য ব্যবসা সফল সিনেমার নায়িকা শাবনূর। সালমান শাহ শাবনূরের দুর্দান্ত একটি জুটি গড়ে উঠেছিল ঢালিউডে। অনেক দর্শক নন্দিত সিনেমা দুজনে উপহার দিয়েছেন। সালমান শাহর মৃত্যুর পর শাবনূর আরও অনেক নায়কের বিপরীতে অভিনয় করেন, সেখানেও সফল হন তিনি। কেউ কেউ বলেন শাবানার পর ঢাকাই সিনেমায় সবচেয়ে সফল নায়িকা শাবনূর। রূপালী পর্দা থেকে তিনিও দূরে আছেন, দীর্ঘদিন ধরে বিদেশে আছেন। মৌসুমী ও শাবনূরের পর ঢাকাই সিনেমায় আলোচিত নায়িকা হিসেবে উঠে এসেছিল পূর্ণিমার নাম। রিয়াজ পূর্ণিমা জুটি গড়ে উঠেছিল সেই সময়। এই জুটির মনের মাঝে তুমি ব্যাপক সাড়া ফেলেছিল। শাকিব খানের বিপরীতে শুভা সিনেমায় অভিনয় করে পূর্ণিমা প্রশংসিত হন। প্রয়াত নায়ক মান্নার বিপরীতেও কাজ করেছেন। তিনিও নিয়মিত নন, মাঝে টেলিভিশন নাটক ও উপস্থাপনা করেছেন। এদেশের রূপালী পর্দায় একসময় সরব ছিলেন নায়িকা শাবনাজ। নাইম ও শাবনাজ জুটি হয়ে চাঁদনী সিনেমা দিয়ে তার অভিষেক ঘটে। এহতেশাম পরিচালিত চাঁদনী নব্বই দশকের সাড়া জাগানো একটি সিনেমা। তারপর সালমান শাহর বিপরীতেও অভিনয় করেছেন শাবনাজ। তিনিও রূপালী পর্দা থেকে দূরে আছেন। রূপালী পর্দায় প্রথম সিনেমা দিয়েই দর্শক নন্দিত হন পপি। আমার ঘর আমার বেহেশত দিয়ে আলোচনায় আসেন এই গ্ল্যামার কন্যা। শাকিব খান, রিয়াজ ফেরদৌস সহ বেশিরভাগ নায়কের বিপরীতে কাজ করেছেন তিনি। কয়েক বছর ধরে রূপালী জগৎ থেকে দূরে আছেন, যদিও কিছুদিন আগে পারিবারিক
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ঝুট ঝামেলায় আলোচনায় ছিলেন। মৌসুমী, শাবনূর, পূর্ণিমা, শাবনাজ ও পপি ছাড়া ঢাকাই সিনেমার আরও অনেক আলোচিত নায়িকা আছেন যারা এখন রূপালী পর্দা থেকে অনেক দূরে আছেন। তাদের মধ্যে অন্যতম ম্যাডাম ফুলি খ্যাত শিমলা পলি, তামান্না শিল্পী সহ আরও অনেকে।